বন্ধুরা, মিস্টার বিস্টের ভিডিওগুলো ফেসবুকে আপলোড করো copy paste করে, দেখো প্রচুর টাকা কিন্তু ইনকাম হবে। ইতিমধ্যে প্রচুর চ্যানেল কিন্তু ইনকাম করছে, ঠিক আছে। কোনো রকম তোমাদের ফেস ভয়েস দিতে হবে না, তুমি যা চ্যানেল চালাচ্ছ চালাও, পার্ট টাইম হিসাবে এই কাজটা করো, প্রচুর টাকা কিন্তু ইনকাম তোমাদের হবে। তোমাদের সবার প্রথমে আমি প্রুফ দেখাবো, ঠিক আছে। এবার তোমরা বলতে পারো আমায়, দাদা সবাই মিস্টার বিস্টের ভিডিওগুলো ইউটিউবে ফেসবুকে আপলোড করছে, ইউটিউব মনিটাইজেশনও দিয়ে দিচ্ছে, সেখান থেকে টাকাও ইনকাম হচ্ছে কেন? কারণ অন্যজনের ভিডিও আপলোড করলে তোর ইউজ কন্টেন্ট চলে আসে। কিন্তু মিস্টার বিস্টের ভিডিওর ক্ষেত্রে কেন হচ্ছে না? কারণ মিস্টার বিস্টের অরিজিনাল কন্টেন্ট হচ্ছে ইংলিশ, বুঝলে তো। এবার সবাই কি করছে, বাংলাতে ডাবিং করে সেগুলো আপলোড করে দিচ্ছে। এর ফলে কি হচ্ছে, ফেসবুক অ্যালগোরিদম বা ইউটিউব অ্যালগোরিদম বুঝতে পারছে না যে এই কন্টেন্টের আসল মালিককে, তখন সবাই কিন্তু মনিটাইজ দিয়ে দিচ্ছে এবং প্রচুর টাকা কিন্তু ইনকাম করছে ইতিমধ্যে। সবার প্রথমে তোমাদের ফেসবুকে অনেক কটা পেজ বা প্রোফাইল দেখায়, ঠিক আছে। ভিডিওটা একদম স্কিপ করো না, বারবার বলছি, ঠিক আছে। পার্ট টাইম একটা ইনকাম কিন্তু তোমার ভালো রকম কিন্তু হয়ে যাবে, মাসে 80,000 যে যেরকম ইনকাম করতে পারবে, যত ভিডিও আপলোড করতে পারবে তত বেশি করে ভিউজ আসবে, ঠিক আছে। আর মিস্টার বিস্টের ভিডিওতে কিরকম ভিউজ আসে সেটা তোমরা সবাই জানো, আমাকে আর বলতে হবে না। আমি দেখো এখানটা হোয়াটসঅ্যাপটা ওপেন করেছি, এখানে কিছু চ্যানেল আমি বেছে রেখে দিয়েছি, ঠিক আছে। সেই চ্যানেলগুলো আমি তোমাদের দেখাই। প্রোফাইলে কাজ করছে কেউ পেজে, আমি বলবো প্রোফাইলে কাজ করো কেন সেটাও আমি তোমাদেরকে বলবো পরে। আর দেখো mr beast bangla তোমরা দেখতে পাচ্ছ পেজে কাজ করছে, এটা কিন্তু দেখো গেমিং ভিডিও ক্রিয়েটার কিন্তু ক্যাটাগরি দিয়ে দিয়েছে, ঠিক আছে। যে ফেসবুক পেজে তুমি যদি নতুন কাজ করতে চাও কিভাবে ফেসবুক পেজ ক্রিয়েট করবে সব ভিডিও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ঠিক আছে। এই ভিডিওতে দেখাবো যে মিস্টার বিস্টের ভিডিওগুলো কিভাবে তোমরা ডাউনলোড করবে বাংলাতে, কিভাবে এডিট করলে কপিরাইট আসবে না, কিভাবে ফেসবুকে আপলোড করবে, কিভাবে এডিটিং করবে, সব দেখাবো। ভিডিওটা একদম স্কিপ করো না। কি ক্যাটাগরি দেবে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু লাইক পড়ে গেছে 4.2K এবং দেখো ফলোয়ার হয়ে গেছে 91K। আমরা যদি ওপরে এখানে ভিডিও সেকশনে চলে আসি, ভিডিও সেকশনে আসার পরেই তোমরা দেখতে পাচ্ছ উপর দিকে স্ক্রল করলে এখানে দেখো 43,000, 38,000, 57,000, 13,000 করে কিন্তু ভিউজ হয়েছে, ঠিক আছে। দেখো এখানে 5 লাখ ভিউজ চলেছে, 2 লাখ, ঠিক আছে। এবার আমরা যদি এখানে উপর দিকে স্ক্রল করি, প্রত্যেকটা ভিডিওতে দেখো কিন্তু লাখের উপর ভিউজ চলেছে বেশিরভাগ ভিডিওতেই, ঠিক আছে। দেখো এখানে মিলিয়নের উপর 1.7 মিলিয়ন ভিউজ চলেছে। এই ভিডিওগুলো কিন্তু বাংলাতে আপলোড করেছে, তোমাদের আমি একটা প্লে করে দেখাচ্ছি। আর দেখো 1.8, ঠিক আছে, মিলিয়ন ভিউজ। আমি এই ভিডিওটাই প্লে করছি, ধরো
সাপ দিয়ে ভরা। কেমন আছো বন্ধুরা? তোমাদের মধ্যে যে কেউ এই বাথটাবে বসতে পারলে আমি তার মাকে দেব $10,000।
Sorry mom.
করতে চাও?
ভাই, তোমার মা খুব খুশি হবে।
আর
দেখতে পাচ্ছ। আর মিস্টার বিস্টের কিন্তু অরিজিনাল ফেসবুকে কিন্তু কোনো পেজ নাই, বুঝতে পারলে? সেই কারণে কিন্তু ফেসবুকে মনিটাইজ দিতে কোনো সমস্যা হচ্ছে না। সবাই কিন্তু ফেসবুক থেকে এইভাবে মিস্টার বিস্টের ভিডিওগুলো copy paste করে আপলোড করছে, কোনো রকম ফেস ভয়েস নয়, শুধু ডাউনলোড করো, মানে কপি করো আর পেস্ট করো, ডাউনলোড করো আর আপলোড করো, ঠিক আছে, বুঝতে পারলে তো। তো দেখতে পাচ্ছ আরো পেজ আমি তোমাদের দেখাচ্ছি খানিক, ঠিক আছে। অনেক কটা পেজ আমি এখানে কিন্তু বেছে রেখে দিয়েছি যেগুলো ভালো রকম র্যাঙ্ক করেছে, ঠিক আছে। এই পেজটা আসার পর আমি ভিডিও সেকশনে চলে এলাম। এখানেও দেখো তোমরা 27K মানে 27,000 মতো ফলোয়ার হয়ে গেছে, ঠিক আছে। ওয়ার্ক লাইফ বলে এটা কিন্তু নতুন পেজ, কারণ তোমরা দেখে নাও মাত্র কটা ভিডিও আপলোড করেছে, এই কটা মাত্র ভিডিও আপলোড করেছে। দেখো মিস্টার বিস্টের একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা মাত্র ভিডিও আপলোড করেছে। প্রথম ভিডিওটাই দেখো 9 মিলিয়ন ভিউজ চলে এসেছে, বুঝতে পারছো? মিস্টার বিস্টের বাংলা ভিডিও দেখো সব কিন্তু মিলিয়নের উপর ভিউজ। এই পেজটা কিন্তু ভালো রকম গ্রো হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ মাত্র 8টা ভিডিও আপলোড করেছে। এই পেজটার নামটা তোমরা দেখে নাও, গিয়ে আবার সার্চ করে দেখে নেবে, ঠিক আছে, কিভাবে কাজ করছে না করছে সব বুঝতে পারবে। তো আমি এখানে সবার শেষের ভিডিওটা যেটা, ঠিক আছে, দেখো 9 মিলিয়ন ভিউজ হয়েছে, এই ভিডিওটা আমি একবার প্রেস করবো।
মজা করো।
আপনারা একবার ভাবুন, 10 ঘন্টা অপেক্ষা করতে হবে শুধুমাত্র 3.5 সেকেন্ড।
দেখতে পাচ্ছ বাংলাতে ডাবিং করে কিন্তু আপলোড করে দিয়েছে, কোনো সমস্যা নেই, মনিটাইজ পেয়ে যাবে। সেই কারণে একই ভিডিও কোনো রকম তো ফেস ভয়েস দিতে হচ্ছে না, ডাউনলোড করো আর পেস্ট করো, আপলোড করো, ঠিক আছে। সেই কারণে একই ভিডিও ইউটিউবেও আপলোড করো, ফেসবুকেও আপলোড করো, কোনো সমস্যা নেই। আর ফেসবুকে প্রোফাইলে কাজ করবে, কারণ প্রোফাইলের মধ্যে বেশি ফলোয়ার থাকে, তাই না? আর পেজ নতুন ক্রিয়েট করলে 0 ফলোয়ার থাকবে, সেই কারণে ভিউজ আসার সম্ভাবনাটা কম থাকবে, সেই জন্য তোমরা প্রোফাইলে কাজ করো, বুঝতে পারলে? এবার চলো তোমাদেরকে দেখায় যে মিস্টার বিস্টের ভিডিওগুলো কিভাবে তোমরা ডাউনলোড করবে বাংলাতে। সেজন্য তোমরা ইউটিউবে চলে আসবে, আসার পর মিস্টার বিস্টের মেন চ্যানেলে চলে আসবে, অফিসিয়াল যে চ্যানেলটা আছে, ঠিক আছে, মিস্টার বিস্টের যে মেন চ্যানেল, ঠিক আছে, সেই চ্যানেলটা তোমরা চলে আসবে। দেখতে পাচ্ছ দেখো এখানে লোগোতে প্রেস করে দেবে, লোগোতে প্রেস করার পর ভিডিও সেকশনে চলে আসবে। আসার পরই এবার ধরো যে কোনো একটা ভিডিও তোমরা মানে ফেসবুকে বা ইউটিউবে আপলোড করতে চাও, তাহলে তোমরা সেই ভিডিওটার উপরে এইভাবে প্রেস করবে, ঠিক আছে। দেখবে অ্যাড আসবে, তো অ্যাডটা আমি এখানে স্কিপ করে দিই, ঠিক আছে। দেখতে পাচ্ছ বন্ধুরা আমি কিন্তু অ্যাডটা স্কিপ করে দিয়েছি। এবারে এই ভিডিওটা দেখো ভয়েসটা দেখো ইংলিশে হচ্ছে, দেখো।
Dynamite, and even putting 10 jet engines on a car, just to show you the most
তাহলে এই ভিডিওটা কিন্তু আমাকে বাংলাতে ডাবিং করতে হবে একটা সেটিং করে। সেজন্য তোমরা কি করবে, উপরে দেখো একটা সেটিং বলে অপশন আছে, ঠিক আছে, গোল পাড়া ওই সেটিং অপশনে প্রেস করবে। নিচেই দেখবে এখানে একটা অপশন পেয়ে যাবে যে অডিও ট্র্যাক, ঠিক আছে। অডিও ট্র্যাক অপশনে প্রেস করার পরই এখানে দেখবে অনেক ভাষা পেয়ে যাবে, হিন্দি, ইংলিশ, অনেক রকম ভাষা আছে, আরবিয়ান, স্প্যানিশ। তো আমরা বেঙ্গলিতে ডাউনলোড করবো, সেই জন্য আমরা এখানে বেঙ্গলি কিন্তু এভাবে সিলেক্ট করে দেবো, ঠিক আছে। বেঙ্গলি সিলেক্ট করার পর এবার দেখো ভিডিওটা প্লে করবো, দেখো বাংলাতে কিন্তু ভয়েসটা হবে।
এক্সপেরিমেন্ট দেখাবো বলে শুরু করবো একটা বাড়ির মধ্যে 1 লাখেরও বেশি ফায়ারওয়ার্ক রেখে বাড়িটাকে ওড়ানোর মতো।
দেখতে পাচ্ছ বন্ধুরা, এবার কিন্তু এই ভিডিওটা তোমরা যদি ডাইরেক্ট ডাউনলোড করো, ডাউনলোড করতে কিন্তু অরিজিনাল ভয়েসটা আসবে হিন্দিতে, বুঝতে পারলে তো? মানে বাংলা ভয়েসটা কিন্তু ডাউনলোড হবে না, সেটা তোমাকে রেকর্ড করে নিতে হবে স্ক্রিন রেকর্ড দিয়ে। আমার দেখো একটা স্ক্রিন রেকর্ডার দেখো কিন্তু চালু আছে, তোমরা দেখতে পাচ্ছ যেটা স্ক্রিন রেকর্ড হচ্ছে। তোমরা গুগল প্লে স্টোরে গিয়ে এজেড স্ক্রিন রেকর্ডার বা এমনি শুধু স্ক্রিন রেকর্ডার সার্চ করে প্রচুর স্ক্রিন রেকর্ডার চলে আসবে। সেখান থেকে একটা স্ক্রিন রেকর্ডার ডাউনলোড করে তোমরা এখানে, তারপর তোমরা এখানে এসে কি করবে, ভিডিওটার এখানে তোমরা প্রথমে কোয়ালিটিটা বাড়িয়ে নেবে, সেটিং অপশনে প্রেস করবে, ঠিক আছে। তারপরে দেখো এখানে কিন্তু কোয়ালিটি দেখতে পাচ্ছ 480p আছে, এটা তোমরা একটু বাড়িয়ে নেবে। তারপর এখানে তোমরা এই অপশনটা প্রেস করবে, নিচে আর এই অপশনে প্রেস করার পরই এত দেখতে পাচ্ছ এখানে ফুল কোয়ালিটি তোমরা করে নেবে 720p, এরকম তোমাদের স্পিড আছে তোমাদের ওখানে নেটওয়ার্কে সেরকম একটা বাড়িয়ে নেবে। তো আমি এখানে 720p করে নিলাম, ঠিক আছে। তারপর কি করবে, ভিডিওটা এভাবে তোমরা এইভাবে রাখবে, ঠিক আছে। এইভাবে রাখার পর প্লে করে পুরো ভিডিওটা তোমরা স্ক্রিন রেকর্ড করে নেবে, ঠিক আছে, বাংলাতে। তাহলে কি হবে, সেখানে তোমার ভিডিওটাও কিন্তু রেকর্ড হয়ে যাচ্ছে এবং বাংলাতে ভয়েসটাও কিন্তু রেকর্ড হয়ে যাচ্ছে। কিন্তু তোমরা যদি ডাউনলোড করো অনেক নেট লেগে যাবে, যদি তোমার বাড়িতে ওয়াইফাই থাকে তাহলে ডাউনলোড করতে পারো, কোনো সমস্যা নেই। কিন্তু আমি বলবো তোমরা স্ক্রিন রেকর্ড করে নেবে বাংলাতে ডাবিং করার পর সেটিংটা করে ফুল একদম একটু ব্রাইটনেসটা বাড়িয়ে দিয়ে, তাহলে ভালো কোয়ালিটি কিন্তু একটা স্ক্রিন রেকর্ডার হয়ে যাবে। সেই ভিডিওটা এবার কাইন মাস্টার গিয়ে তোমরা এডিট করবে। তোমরা এডিটটা কিভাবে করবে চলো আমি তোমাদের দেখিয়ে দিই। কাইন মাস্টার বা ভিএন ইনশট যেখানে খুশি তোমরা এডিট করবে, আমি কাইন মাস্টারটাই দেখাচ্ছি, ঠিক আছে। কাইন মাস্টারটা এভাবে ওপেন করবে, ওপেন করার পরেই তোমরা কি করবে, এখানে দেখো ক্রিয়েট অপশন আছে, ঠিক আছে, এই উপরে ক্রিয়েট অপশনে প্রেস করবে। তারপরে তোমাদের এই 16:9 নিলে কিন্তু হবে না, এটা কিন্তু ইউটিউবে আপলোড করার জন্য, ফেসবুকে ভিডিও আপলোড করার জন্য কিন্তু রেজুলেশনগুলো আলাদা। তোমরা এটা নিতে পারো 1:1 বা 4:3 বা 4:5 বা 3:, ঠিক আছে, এইটা নিতে পারো, এই কোটা নিতে পারো।
একটা, দুটো, তিনটে, চারটে, এই চারটে রেজুলেশনে কিন্তু ফেসবুকে ভিডিও আপলোড হয়, ঠিক আছে। ইউটিউবের ক্ষেত্রে শুধু এইটা 16:9, ঠিক আছে। আর শর্ট ভিডিও আপলোড করলে 9:16। সেই জন্য তোমরা কি করবে, এখান থেকে যেটা খুশি নিয়ে নেবে। আমি ধরো এটাই নিয়ে নিলাম, এটা ধরো নিয়ে নিলাম 4:5, এটা সিলেক্ট করে দিলাম। তারপর আমরা কি করবো, ক্রিয়েট অপশনে প্রেস করে দেবো, ঠিক আছে। তারপরে আমি যেটা স্ক্রিন রেকর্ড করেছি সেটা আমি এখানে এক্সপোর্ট করে নিই। সেই জন্য আমরা দেখো স্ক্রিন রেকর্ডে কিন্তু একটা ভিডিও কিন্তু আমরা এখানে স্ক্রিন রেকর্ড করে নিয়েছি মিস্টার বিস্টে, ঠিক আছে। দেখো দেখতে পাচ্ছ, দেখো সবার প্রথমে ভিডিও ফাইলটা কিন্তু এখানে নিলে হবে না, এটা আমি ডিলিট করে দিচ্ছি। সবার প্রথমে তোমাদের নিতে হবে এখানে মিডিয়া, মিডিয়া থেকে চলে যাবে ইমেজ, ইমেজ থেকে এখানে থেকে যে কোনো একটা ইমেজ তোমরা নিয়ে নেবে। হোয়াইট ইমেজটাই ধরো নিয়ে নিলাম, নেওয়ার পরে এভাবে বড় করে দেবো, ঠিক আছে। তারপরে তোমরা কি করবে, এখানে লেয়ার অপশনে চলে যাবে, লেয়ার থেকে মিডিয়া, মিডিয়া থেকে এবার তোমরা ভিডিওটা এখান থেকে এক্সপোর্ট করে নেবে, ঠিক আছে। আমি দেখো করে নিয়েছি। তারপর ভিডিওটা যেখান থেকে শুরু হয়েছে সেখান থেকে কাট করে নেবো, এখান থেকে শুরু হয়েছে, তাহলে কি করবো, কাঁচি অপশনে প্রেস করে দেবো, ট্রিম লেফট অপশনে প্রেস করলে লেফট দিকটা কেটে যাবে। তারপর আঙুল দিয়ে প্রেস করে এভাবে সামনে নিয়ে চলে আসবো, আনার পর এভাবে রাখবো। রাখার পর কি করবো, এখান থেকে তোমরা মানে হাফ স্ক্রিনও কিন্তু করে দিতে পারো এইভাবে, ঠিক আছে। এতটা রাখলে এইভাবে রেখে দেবে। রাখার পর কি করবো, উপরে লিখে দেবে mr beast bangla, এখানে টেক্সট অপশনে চলে আসার পর এখানে লিখবে যে mr beast bangla, আমি লিখে নিচ্ছি, ঠিক আছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি কিন্তু mr beast bangla লিখে দিচ্ছি। তারপর কি করবো, টেক্সট এভাবে উপরে নিয়ে চলে আসবো। আনার পর এখানে দেখো কালার অপশন আছে, কালার থেকে এখান থেকে যে কোনো একটা কালার নিয়ে নেবো। এখানে ফন্ট অপশন আছে, এবি ফন্টে গিয়ে এখান থেকে আমরা কিন্তু বিভিন্ন ফন্ট এখান থেকে নিয়ে নেবো, ঠিক আছে। এগুলো এডিটিং গুলো নিজের মতো করে নেবে, ঠিক আছে। দেখো এখানে কিন্তু ফন্টটা দিয়ে দিলাম। তারপর এটা কিন্তু আমরা ড্র্যাগ করে এভাবে বড় করে দেবো, mr beast bangla. এটা আমরা ফেসবুকে আপলোড করবো, ঠিক আছে। ইউটিউবে করলে কোনো সমস্যা নাই, ডাইরেক্ট তোমরা যেরকম ইউটিউবে ভিডিও যেরকম তোমরা স্ক্রিন রেকর্ড করলে সেটাই পুরো একটু কাট করে বসিয়ে দেবে, কোনো সমস্যা নেই। এভাবে তোমরা ফুল ভিডিওটাও নিতে পারো বা হাফ ভিডিও, ঠিক আছে। 8 মিনিটের ওপর বেশি নেবে না মিস্টার বিস্ট, 8 মিনিটের ওপর কিন্তু ভিডিওর লেন্থ বেশি রাখবে না, 8 মিনিট অবধি রাখবে, ঠিক আছে। ফেসবুকে আপলোড করলে বেশি হলে কাটকুট করে করে নেবে, তো এভাবে তোমরা করে নেবে, ঠিক আছে। তাহলে এবার আমরা সেভ করার জন্য তোকে উপরে এই সেভ অপশানে প্রেস করে দেবো, ঠিক আছে। তারপরে এখান থেকে সেভ অপশানে প্রেস করলে কিন্তু ভিডিওটা আমার সেভ হয়ে যাবে, বুঝতে পারলে? তাই বন্ধুরা এইভাবে তোমাদের যেভাবে দেখালাম এইভাবে তোমরা কাজ করো, কোনো সমস্যা নাই। এইভাবে এডিটিং করে, ঠিক আছে, আপলোড করো, এভাবে তোমরা স্ক্রিন রেকর্ড করো, কোনো সমস্যা নাই। ফেসবুকে আপলোড করো, প্রচুর কিন্তু ভিউজ আসবে, বারবার বলছি। এবার এই চ্যানেলগুলো ক্যাটাগরি কি দেবে, ফেসবুকে যদি আপলোড করো তাহলে তোমরা দেবে ডিজিটাল ক্রিয়েটার বা গেমিং ক্রিয়েটার। আর ইউটিউবে যদি আপলোড করো, আমি কিন্তু ইউটিউবের উপর ভিডিও এনেছি যে কি ক্যাটাগরি দেবে, কিভাবে এডিটিং করবে, সব ভিডিও আপলোড করা আছে। 16,000, 8,000, 9,000 করে ভিউজ হয়েছে, তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো, সেই ভিডিওগুলো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওই ভিডিওগুলো দেখে তোমরা, ঠিক আছে, ইউটিউবে যদি আপলোড করতে চাও কিভাবে এডিটিং করবে, কি থাম্বনেল দেবে, কি ক্যাটাগরি দেবে, সব আমি বলে রেখেছি, ঠিক আছে। ওইভাবে তোমরা কাজ করবে, সব ডেসক্রিপশন বক্সে ভিডিও আছে, ওই ভিডিওগুলো দেখে নেবে। যদি ভিডিওটা ভালো লাগে বড় একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো টাটা, বাই বাই, ভালো থাকবে, ধন্যবাদ।